প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাই, টমেটো গাছের ফুল আসছে কিন্তু ফলে পরিণত হচ্ছে না, কার্যত এখন কি করব? তো ভিউয়ার্স, এই বিষয়াদি নিয়েই আপনাদের সামনে আজ কিছু কথা বলবো। আমিও প্রফেশনাল বাগানি নয় এবং প্রফেশনাল কৃষক নয়, শখের বসে ছাদ বাগান করা। তবে যে কোনো একটি জিনিস আপনি যখন আস্তে আস্তে করবেন তখন কিন্তু প্রথম পর্যায়ে হয়তো ভুল হবে, দ্বিতীয় পর্যায়ে হয়তো কম ভুল হবে, তৃতীয় পর্যায়ে আপনার আর ভুল হবে না। বিষয়গুলো যখন আপনি করবেন ঠিক তখনই জানবেন। তো ভিউয়ার্স, এটি একটি 12 মাসি সাদা জাম। ঠিক এই টবটাতেই আমি ছাদ বাগানে কিছু টমেটোর চারা রোপণ করে দিয়েছি। এই চারাগুলো কিন্তু আমার বীজ থেকে করা নয়, এই চারাগুলো আমি বাজার থেকে ক্রয় করে এনেছিলাম প্রায় 5 টাকা পিস হারে অথবা 4 টাকা পিস হারে, বেশ কিছুদিন হয়ে গেছে। তো টমেটো গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে, দেখতে পাচ্ছেন, এবং সাথে সাথে কিন্তু প্রচুর ফুল ও ফল দেওয়া শুরু করেছে। তো আমি সব সময় আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি, হয়তোবা কিছু ভুল হবে, ভুল হলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই সেগুলো শুধরে দিবেন, কারণ আমিও তো প্রফেশনাল বাগানি নই, এটা প্রথমেই বলে দিয়েছি। তবে কিছু কিছু বিষয় আছে যেটি আপনি খাতা কলমে পাবেন কিন্তু আসলে প্র্যাকটিক্যালে পাবেন না। সে বিষয়টি হচ্ছে আজ আপনাদের সাথে শেয়ার করব। তো ভিউয়ার্স, অনেকেই জানতে চেয়েছেন ভাই প্রচুর পরিমাণে ফুল আসছে, এভাবে ফুল আসছে কিন্তু ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, এই ফুলগুলো থেকে কিন্তু কোনো ফল হচ্ছে না। তো আমারও প্রথম পর্যায়ে এরকম হয়েছিল, এই ফুলগুলো শুকিয়ে যাচ্ছিল কিন্তু কোনো প্রকার ফল হচ্ছিল না, এবং গাছও অনেক সময় দেখা যাচ্ছিল যে আপনার মানে কুকড়ে যাচ্ছিল। তো প্রথমেই আমি দেখেছি যে আমার দুইটা গাছ নষ্ট হয়ে গেছে সবগুলো গাছের ভিতরে। সেই গাছগুলোকে আমি এতগুলো গাছের ভিতরে দুইটা গাছ কুকড়ে গিয়েছিল, সেই গাছগুলোকে আমি প্রথমে মাকড়নাশক দিয়েছিলাম, ছত্রাকনাশক দিয়েছিলাম, কিন্তু কোনো কাজ হয়নি। তো এগুলো আমি উপড়ে ফেলেছি। আমি বুঝতে পারলাম যে এই গাছগুলো আর ঠিক হবে না, আর এই সুস্থ গাছগুলোর সাথে এই গাছটাকে রাখা উচিত হবে না, তাই প্রথমেই সেই গাছগুলোকে উপড়ে ফেলেছি। আর দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে, এই দেখতে পাচ্ছেন এই ফুলগুলো কিন্তু অনেক সময় দেখা যায় যে শুকিয়ে যায় এবং ফল হয় না। তো প্রথমে আপনারা একটি ট্রিটমেন্ট করতে পারেন, সেটি হচ্ছে আপনারা বাজারে পাওয়া যায় ছত্রাকনাশক, যেটি হচ্ছে ম্যানসার। এই ম্যানসারটা গাছে স্প্রে করতে পারেন। দেখা যায় যে অনেক সময় ছত্রাকের কারণে ফুল হয়, ফল হয় না। এই ম্যানসারটা আপনারা স্প্রে করে দিতে পারেন। প্রতি লিটারে আপনারা 1 গ্রাম হারে দিয়েন, কারণ এই টমেটো গাছ কিন্তু অত্যন্ত নরম গাছ এবং অত্যন্ত সেন্সিটিভ। যদি বেশি মাত্রায় দেন হয়তো অন্য কোনো প্রবলেম হইতে পারে, তাই আপনারা একটু কম মাত্রায় দিয়েন। যদি সমস্যাটা বেশি আকারে হয় সেটি হচ্ছে কম বেশি করে নেবেন।
তো আর একটি বিষয়, আর একটি জিনিস করবেন, সেটি হচ্ছে আপনারা ব্রোন স্প্রে করতে পারেন। এই টমেটো গাছে প্রতি লিটারে 1 গ্রাম হারে ব্রোন স্প্রে করে দিবেন, তাহলে কিন্তু আপনার ফল দাঁড়ানোর হারটা অনেক বেশি হবে। তো আমারও হয়েছিল, আমি যে স্প্রে করে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন টমেটো অলরেডি কিন্তু দাঁড়ানো শুরু করেছে। এই যে অলরেডি কিন্তু প্রত্যেকটা থোকায় কিন্তু টমেটো আছে। এই এ পাশেও এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা থোকায় কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো টমেটো ধরেছে এবং বড় হওয়া শুরু করেছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই টমেটো আছে এবং নতুন করে প্রচুর পরিমাণে ফুল ও ফল আসা শুরু করেছে। তো ভিউয়ার্স, আমি এভাবেই সবসময় আমার গাছে স্প্রে করে থাকি। চেষ্টা করি রাসায়নিক সার ওষুধ যত সম্ভব কম স্প্রে করার জন্য। আর একটি পর্যায় আছে যখন হারভেস্ট করব, তখন যদি গাছগুলো নষ্ট হয়ে যায় তখন আর স্প্রে দিব না। তো আপনারা এভাবে স্প্রে করতে পারেন, আশা করি আপনাদের কাছেও প্রচুর টমেটো ধরবে। আর যে পর্যন্তই, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।